ডিমের তরকারি আমরা কিন্তু সকলেই রান্না করতে পারি, তবু আমি আজকে এই ডিমের তরকারিটা একটু অন্য কায়দায় রান্না করেছি। এইভাবে রান্না করলে ভাত এবং রুটির সাথে অমৃত লাগবে। সকল বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আশা করি রেসিপিটি সকলের কাছে খুব ভালো লাগবে। প্রথমেই আমি এইখানে এক মিক্সির ছোটো জারটা নিয়ে নিয়েছি। মশলা হিসাবে আমি এইখানে দুটো রসুন কোয়া ছাড়িয়ে নিয়েছি, এক টুকরো আদা আর কটা কাঁচা লঙ্কা, এগুলো মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। দুটো বড় সাইজের পেঁয়াজ খোসা ছাড়িয়ে কুচি করে নিয়েছি, আর দুটো টমেটো এটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, এগুলো আর পিষলাম না। আর আজকের এই স্পেশাল ডিমের তরকারিটা আমি কিন্তু বেগুন দিয়ে রান্না করব। তার জন্য আমি এই যে বড় বড় সাইজ করে, মানে ডিমের সাইজ করে বেগুনগুলো কেটে নিয়েছি। আর এখানে ডিমগুলো কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি, সাথে একটা আলুও সিদ্ধ করে নিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে ডিমগুলো এইভাবে একটু কেটে কেটে দেবো, মানে এঁচে এঁচে দেবো। এই যে, এতে ডিমের ভিতরে নুন, ঝাল এবং মশলা ভালোভাবে ঢুকবে এবং টেস্টও ভালো হবে। তো সবগুলো ডিম আমার কিন্তু এখানে আছা হয়ে গেছে। এবার আলুটাও আমি ছুলে নিয়েছি, আলুটাও ডিমের সাথে সিদ্ধ করে নিয়েছিলাম। অন্যদিকে গ্যাস অন করে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আর এবারে প্রথমে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো এখানে ভাজা হয়ে গেছে, আমি কড়াই থেকে তুলে নেব। ওই তেলেই আমি আলুটাও ভেজে নিচ্ছি। এরপরে আমি বেগুনগুলোও ভেজে তুলে নেব। কড়াইয়ের তেল না থাকায় আমি আরেকটু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, দুই চা চামচের মতন। এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো গোটা এলাচ মুখ ফাটিয়ে দুটো দালচিনি, তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নেড়ে চেড়ে একটুখানি ভেজে নেব। পরিমাণ মতন অর্থাৎ আধা টিস্পুনের মতো লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি টমেটোও দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেবো, এতে পেঁয়াজ এবং টমেটোটা একদম নরম হয়ে যাবে। আগে থেকে করে রাখা আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি এবার শুকনো মশলা উপকরণ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ, লঙ্কার গুঁড়ি
এবং জিরে গুঁড়ো দিয়ে
গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে মশলাটা এরকম নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতন অর্থাৎ দেড় কাপ জল দিয়ে দিলাম।
ঝোলের মধ্যে জাল উঠে গেলে আমি আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
এইবার বেশি না, মিডিয়াম ফ্লেমে মাত্র পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। বেগুনগুলো গলে যাওয়ার পরে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু গরম মশলা পাউডার দিয়ে দিলাম।
লবণটা চেক করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। রান্নাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। কড়াই থেকে তরকারিটা এবার আমি নামিয়ে নেব। ডিম বেগুনের স্পেশাল তরকারিটা যদি থাকে, দুপুরবেলা গরম গরম ভাত কিংবা রুটি পরোটা সবের সাথেই খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটি দেখে বাড়িতে এইভাবে একদিন রান্না করুন। তরকারিটার স্বাদ এতটাই অসাধারণ লাগে যে মাছ মাংস ফেলে এই ডিমের তরকারি থেকে মুখ সরাতেই পারবেন না। আর থালা থালা ভাত আপনি নিমেষেই খালি করে দিতে পারবেন শুধুমাত্র ডিমের এই একটা তরকারি দিয়ে। আমার এই আজকের রেসিপি ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব ভালো থাকবেন।